Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে বৃহস্পতিবারের পুজো আপনাদের সাথে শেয়ার করব। তবে আপনারা অনেকেই এই কলাটার ব্যাপারে জানতে চেয়েছেন যে পিতলের কলাটা কেন আমি ব্যবহার করি না। আগে তো আমি ব্যবহার করতাম, কিন্তু এখন কেন করছি না। তো এই পিতলের কলাটা নিয়ে এত কথা ওঠে, এত নেগেটিভ কমেন্ট আসে, সে তো আর নতুন করে বলার কিছু নেই, আপনারা তো জানেনই। তো সেই জন্য কলাটা ব্যবহার না করে একটা হরিতকি ঘটের মধ্যে দিয়ে দিই, কারণ আমাদের ফল হিসাবে কিন্তু হরিতকিটাকে মানা যায়, হরিতকিকে ফল হিসাবে ধরে। তো সেই জন্য একটা হরিতকি ঘটের মধ্যে দিয়ে দিই। কিন্তু আপনারা যেহেতু কমেন্ট করছেন যে কলাটার জন্য, তো সেই জন্য আজ এই পিতলের কলাটা আর পান পাতাটা আবার ব্যবহার করছি। তবে আমার পান পাতাটা বেশ বড়, সেই জন্য যে কোনো ঘটের মধ্যে দিলেই না একটু স্লিপ করে। তবে ছোট পান পাতা আমি পাইনি, তো অনেক দিন তো হয়ে গেল। এবার একটু বাজারে গিয়ে দেখব ছোট পান পাতা পাওয়া যায় কি না, কারণ এই ঘটের মধ্যে পান পাতাটা দিলেই স্লিপ করে যায়। তবে কলাটাতে কোনো অসুবিধা হয় না, কিন্তু কলাটা পুজোর কাজে ব্যবহার না করার কারণ ওটাই যে এত মানুষের নেগেটিভ কমেন্ট আসে, এত বাজে বাজে কমেন্ট করে। এমন নয় যে কমেন্ট করলো বলে আমি জিনিসটাকে পাল্টে দিলাম বা কিছু, তা নয়। তবে একটু ইগনোর করি, একটু অ্যাভয়েড করি যে যে জিনিসগুলোকে নিয়ে কথা ওঠে সেই জিনিসগুলো না করার। তবে এমন ব্যাপার নয় যে কমেন্ট করছে বলে আমি এটাকে কি ব্যবহার করব না বা কিছু, তা নয়। তবে ওই পান পাতার জন্যই বিশেষ করে কলাটা ব্যবহার করি না, কারণ পান পাতা যেহেতু প্রচণ্ড স্লিপ করে। তবে এবার আমি দেখব ছোটো মতো পান পাতা পাওয়া যায় কি না। আর আপনাদের মধ্যে অনেকে আগেও এই কমেন্টটা করেছেন বা এখনও করেন যে ঘটের নিচে মাটি দিতে হয়। তো এটা আমি অনেক জায়গাতে দেখেছি যে ঘটের নিচে মাটি দিয়েই ঘট ভরে, কিন্তু আমাদের ঘটের নিচে মাটি দেয় না। আমি আমার ফ্যামিলিতে সবাইকেই জিজ্ঞাসা করেছি, আমার ফ্যামিলির মধ্যে যারা ঘট ভরে, মা লক্ষ্মীর ঘট বা অন্য কোনো পুজোর সময় দেখবেন কোনো বড় পুজো হলে যখন ঘট ভরা হয়, আমি কিন্তু মাটি ব্যবহার করি না, কারণ মাটি যেহেতু আমাদের দেয় না সেই জন্য। এবার হ্যাঁ, আমি অনেক দেখেছি যে অনেকেই মাটি ব্যবহার করে, তবে আমাদের দেয় না। আর চলুন কিছু কিছু কমেন্ট আজ পড়ে নিই। তো প্রথমেই সঞ্চিতা চ্যাটার্জি, আজ থেকে 18 বছর আগে বাবাকে হারিয়েছি, এখনও একটা সেকেন্ডের জন্য বাবাকে ভুলতে পারিনি, জীবন থাকতে সেটা সম্ভবও নয়। তাই যিনি এই কমেন্টটা করেছেন তাকে বলার মতো কোনো ভাষা আমার জানা নেই।
শুধু বলবো ওনার মানুষ হয়ে জন্মানোটা উচিত হয়নি। যাই হোক, তুমি ভালো থাকার চেষ্টা করো। আর ভগবান আমাদের আপনজন, তার উপর রাগ অভিমান সব কিছুই করা যায়, আমি করি। আর তুমি যেটা করছো সেটা অভিমান থেকেই। আস্তে আস্তে দিন যাবে, সহ্য ক্ষমতা বাড়বে। আর আমরা যতদিন এই পৃথিবীতে থাকবো আমাদের বাবা মা আমাদের সাথেই থাকবেন, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। তাই কান বন্ধ রেখে নিজের কাজ কর। পরের কমেন্ট হচ্ছে চন্দনা দাস, উনি লিখেছেন, কষ্ট পেও না, ভক্তিপথে যারা থাকে তাদের এমন অনেককেই কুকথা শুনতে হয়। রাধারানী আছেন, সব ওনাকে বলো, ওনার থেকে বেশি ফ্রেন্ড আর কেউ হয় না দিদিভাই। মেসোমশাই রাধারানীর চরণ পাক, খুব ভালো থেকে। সবাইকে ক্লিয়ারিফিকেশন দেবার কোনো দরকার নেই, যে যেমন তার চিন্তাধারা কথাবার্তাও তেমন। আসলে উনি নিজে ন্যাকা, তাই কোনটা কষ্ট আর কোনটা ন্যাকামো সেটা খুব ভালোভাবে বোঝে। অনেক মিষ্টি লাগে গোপাল সোনাদের। Good morning, Radhe Radhe. পরের কমেন্ট হচ্ছে, তুমি কষ্ট পেও না, ওর কথা কান দিও না। কিছু কিছু মানুষ আছে যাদের যাদের মা বাবা বা আপনজন আছে বলে হয়তো তারা এই দুঃখ কষ্টটা বুঝতে পারছে না। যখন তাদের বাবা মা থাকবে না তখন বুঝবে কত বড় যন্ত্রণা। তারপরের কমেন্ট হচ্ছে, সাথী দে, আমরা সবাই তোমার পাশে আছি আন্টি, তুমি অন্য কারো কথায় কান দিও না। তারপরের কমেন্টটা হচ্ছে তাপস দেবনাথ, ওদের কথা বাদ দাও, তুমি তোমার নিজের কাজ করে যাও। পরের কমেন্ট হচ্ছে, তুমি ভিডিও করে যাও দিদিভাই, আগের মতো কারোর কথা কান দিও না, আমরা তোমার পাশে আছি দিদিভাই, জয় গোপাল, জয় রাধে। আপনারা যে এই এত সুন্দর সুন্দর কমেন্টগুলো করেছেন তার জন্য সত্যিই আপনাদেরকে ধন্যবাদ বলে ছোট করব না। নিজের ফ্যামিলির মতো হয়ে আপনারা আমার পাশে থেকেছেন আর আমাকে এভাবে বুঝিয়েছেন আর আমাকে আবারও ভিডিও বানাতে সাহায্য করেছেন। কারণ আমি কিন্তু ভেবেই নিয়েছিলাম যে আর হয়তো আমি ভিডিও বানাতে পারবো না বা আর আমি ঠাকুর ঘর ঢুকবো না। আমার 3 মাস ধরে আমার পুরো চ্যানেলে ভিডিও বন্ধ ছিল, কিন্তু একটা দিনও যায়নি যে কেউ না কেউ আমাকে কমেন্ট করেননি যে দিদিভাই ভিডিও কেন আসছে না, দিদিভাই ভিডিও কেন আসছে না, তুমি আবার আগের মতো ভিডিও দাও। তো তারপরে আপনাদের এই এত কমেন্টের জন্য কিন্তু আমি আবার ফিরে এসেছি। আর ফিরে আসার পরেও কিন্তু আপনারা আমার পাশে থেকেছেন আর এত ভালো ভালো কথা বলে আমাকে কিন্তু মোটিভেট করেছেন। তো সেই জন্য ধন্যবাদ দিয়ে আবারও বলছি ছোট করব না। তো যাই হোক, আজকের মতো কমেন্ট এইটুকুই থাক। আবার কিন্তু পরের ভিডিওতে বাকি কমেন্টগুলো পড়ব। অনেক কমেন্ট জড়ো হয়ে আছে তো একটা ভিডিওতে সবার কমেন্ট পড়া সম্ভব নয়। পরের ভিডিওতে আবার বাকি কমেন্টগুলো পড়ব। আজকের মতো পুজোটা এই অবধিই থাক। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটু অনুরোধ করব, প্লিজ ভিডিওটা একটু শেয়ার করবেন। তো চলুন তাহলে আজকের মতো আসছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।